Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দশ দশমিক পাঁচ সেন্টিমিটার হলে তার সমগ্রতলের ক্ষেত্রফল হিসাব করে লেখো। তাহলে এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেইগুলো লিখে নিতে হবে এবং যে সূত্র প্রয়োজন হবে সেটাও লিখে নিতে হবে। তাহলে এখানে সূত্রটা লিখলাম। সূত্রটা হলো সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল, তাহলে গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফলের সূত্র ফোর পাই আর স্কোয়ার, যেখানে আর সমান ব্যাসার্ধ। তাহলে এই সূত্রটা ব্যবহার করব। আর এখানে ব্যাসার্ধ অলরেডি দেওয়া আছে দশ দশমিক পাঁচ সেন্টিমিটার, তাহলে সেটা এখানে লিখে নেব যে গোলকটির ব্যাসার্ধ, অবশ্যই ব্র্যাকেটের সিম্বলটা লিখবো আর, এটা সমান দশ দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল সমান ফোর পাই আর স্কোয়ার। এখন আর এর মান দশ দশমিক পাঁচ, তাহলে লিখবো সমান ফোর পাইয়ের মান বাইশের সাত, আর এর মান দশ দশমিক পাঁচ তার হোল স্কোয়ার, আর এটা সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার বা লিখলাম সেন্টিমিটার স্কোয়ার। এখানে দশ দশমিক পাঁচ আছে, তাহলে আমি লিখতে পারি একশো পাঁচ, দশমিকের পর একটা অঙ্ক ছিল সেই জন্য একের পিঠে একটা শূন্য দিয়ে ভাগ করছি, স্কোয়ার দিচ্ছি এবং এখানে লিখছি সেমি স্কোয়ার সমান চার ইন্টু বাইশের সাত ইন্টু একশো পাঁচ বাই দশ, যেহেতু স্কোয়ার আছে তাহলে দুইখানা লিখবো সেমি স্কোয়ার। তো যদি কাটাকুটি করি পাঁচ দিয়ে পাঁচ দুগুণ দশ, পাঁচ একুশ একশো পাঁচ, পাঁচ দুগুণ দশ, পাঁচ একুশ একশো পাঁচ। তাহলে আচ্ছা আরও কাটা যাবে, দুই চার, দুই দুগুণ চার, দুই দুই, তাহলে নিচে কেবল সাত আছে, তো সাত এবং একুশ কাটতে পারি, এটা হলো তিন সাত একুশ। তাহলে নিচে কোনো সংখ্যা নেই কাটতে, উপরে আছে বাইশ ইন্টু এখানে তিন আর এখানে একুশ সেন্টিমিটার স্কোয়ার। তো বাইশ এবং তিন যদি গুণ করি, বা তিন একুশ তেষট্টি, এটা সমান তেষট্টি, তাকে গুণ করতে হবে বাইশ দিয়ে, তিন তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, তাহলে এটা হচ্ছে সমান এক তিন আট ছয় সেমি স্কোয়ার। তাহলে অতএব একটি গোলক আছে, গোলকটির সমগ্রতলের ক্ষেত্রফল সমগ্রতলের ক্ষেত্রফল এক তিন আট ছয় সেমি স্কোয়ার। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।